সুলাইমান আলাইসালাম, যিনি ছিলেন এমন এক নবী যার হাতে ছিল এই পৃথিবীর রাজত্ব। জিনেরা ছিল তার হুকুমের দাস, পশু পাখির ভাষাও বুঝতেন তিনি, বাতাসও চলত তার আদেশে, আর জিন জাতি তার নির্দেশেই পুনর্নির্মাণ করেছিল বাইতুল আকসা। এই গল্প সেই মহান বিশেষ নবীর, যিনি ছিলেন এই পৃথিবীর বাদশাহ, কিন্তু তার অন্তর ছিল নম্র ও আল্লাহর ভয়ে ভরা, যেখানে এক পিঁপড়ার ডাকে থেমে যায় রাজকীয় সেনাবাহিনী। এটি শুধু এক রাজত্বর কাহিনী নয়, বরং আল্লাহর প্রতি ভালোবাসা আর অনুগত্যের গল্প। আমরা এই ভিডিওতে বলতে যাচ্ছি নবী সুলাইমান আলাইসাল্লামের অলৌকিক জীবন কথা, যেখানে বাতাস, জিন, পশু পাখি সবই ছিল তার অধীনে, আর তিনি ছিলেন কেবল আল্লাহর অনুগত্যে। দাউদ আলাইসাল্লামের ইন্তেকালের পর হযরত সুলাইমান আলাইসাল্লাম আল্লাহর নির্দেশে তার সিংহাসনে বসলেন। এক রাতে তিনি আল্লাহকে বললেন, হে আমার প্রতিপালক, আমাকে এমন এক রাজত্ব দিন যার কেউ কখনো পাবে না। আল্লাহ তার দোয়া কবুল করলেন। তখন থেকে সুলাইমান আলাইসাল্লাম শুধুমাত্র মানুষের উপরই নয়, বাতাসও তার আদেশে চলত। একদিনে তিনি তার সৈন্যদল নিয়ে বহু দিনের পথ বাতাসের মাধ্যমে পাড়ি দিতে পারতেন। জিনেরা তার জন্য প্রাসাদ বানাত, সাগরের গভীরে ডুব দিয়ে রত্ন আনত এবং তিনি পশুপাখিদের ভাষাও বুঝতেন। এমনই একদিন হযরত সুলাইমান আলাইসাল্লাম তার বিশাল সেনাবাহিনী নিয়ে সফরে বের হলেন। সেই সেনাবাহিনীতে ছিল মানুষ, জিন, পশু পাখি। রাজসিংহাসনে বসে হযরত সুলাইমান আলাইসাল্লাম তার বাহিনীর গতি পর্যবেক্ষণ করছিলেন। পথে যেতে যেতে তারা একসময় পৌঁছে গেলেন এক সবুজ উপত্যকায়, যেখানে অসংখ্য পিপীলিকাদের এক রাজ্য ছিল। পিপীলিকার রাজা দূর থেকে বিশাল বাহিনী আসতে দেখে চিৎকার করে বলল, হে পিপীলিকার দল, তাড়াতাড়ি সবাই নিজ নিজ গর্তে আশ্রয় নাও। সুলাইমান আলাইহিসসালাম ও তার সেনাবাহিনী তোমাদের না দেখে পিষে ফেলতে পারেন। ছোট্ট পিপীলিকার সতর্কবার্তা স্পষ্টভাবে শুনতে পেলেন নবী সুলাইমান আলাইহিসসালাম। তিনি আল্লাহর দরবারে মাথা নত করে কৃতজ্ঞতা প্রকাশ করলেন। এরপর তিনি পিপীলিকার রাজাকে ডেকে বললেন, হে পিপীলিকা, তুমি এত ছোট অথচ এত দায়িত্বশীল। তোমার কথা শুনে আমি মুগ্ধ। তুমি কি সত্যি মনে করো আমি এমন যে পশু পাখির ক্ষতি করব? পিপীলিকার রাজা বিনয়ের সাথে বলল, হে আল্লাহর নবী, আমি আপনাকে জালিম ভাবিনি। আমি কেবল আমার প্রজাদের নিয়ে উদ্বিগ্ন ছিলাম। সুলাইমান আলাইসাল্লাম তখন জিজ্ঞাসা করলেন, তোমাদের পিপীলিকার বাহিনীর সংখ্যা কত? পিপীলিকার রাজা বিস্তারিতভাবে তার বিশাল সেনা কাঠামোর বর্ণনা দিল। এই বিশাল কাঠামো শুনে সুলাইমান আলাইসাল্লাম মুচকি হেসে জিজ্ঞেস করলেন, তোমার রাজ্য ভালো নাকি আমার রাজ্য? পিপীলিকার রাজা বিন্দুমাত্র দ্বিধা না করে দৃঢ় কণ্ঠে বলল, আমার রাজ্য আপনার চাইতে উত্তম, কারণ আপনার রাজ্য জিনদের শ্রমে এবং বাতাসের সাহায্যে গড়ে উঠেছে, আর আমি কোনো বাহ্যিক সাহায্যের উপরে নির্ভর করি না। পিপীলিকার এই উত্তর সুলাইমান আলাইসাল্লামকে অভিভূত করল। তিনি তার প্রজ্ঞার উৎস জানতে চাইলেন। পিপীলিকা বলল, যিনি আপনাকে এই বিশাল রাজত্ব ও জ্ঞান দিয়েছেন, তিনি আমাদেরও প্রয়োজন অনুযায়ী জ্ঞান দিয়েছেন।
এই গভীর কথাগুলো সুলাইমান আলাইসাল্লামের অন্তরে প্রভাব ফেলল। তিনি বললেন, যদি আমার রাজ্য পরিচালনায় কোনো ভুল দেখো, তবে কোনো দ্বিধা না করে আমাকে জানাও। পিপীলিকার রাজা তখন বিনীতভাবে বলল, হে আল্লাহর নবী, আপনি তো দোয়া করেছিলেন যেন আপনার পরে আর কেউ এমন রাজত্ব না পায়। একজন নবী কি ঈর্ষা করতে পারেন? আর আপনি কি এই অপার নিয়ামতের জন্য আল্লাহর কাছে যথাযথ কৃতজ্ঞতা প্রকাশ করেছেন? পিপীলিকার রাজা আরও বলল, আল্লাহ যখন বাতাসকে আপনার অধীনে দিয়েছেন তখন তা এক শিক্ষা ছিল। বাতাস যেমন দেখা যায় না, তেমনি পার্থিব সমস্ত শক্তি, রাজত্ব, গৌরব সবই ক্ষণস্থায়ী। আজ আপনি শাসন করছেন, কাল হয়তো সাদা কাফনে শুয়ে থাকবেন। বাতাস আমাদের শেখায় যে সবকিছুই চলে যায়, শুধু আপনার কাজ ও অনুভব থেকে যায়। সুলাইমান আলাইসাল্লাম পিপীলিকার কথায় মর্মাহত হলেও রাগান্বিত হলেন না। তিনি নীরবে মাথা নিচু করে নিজের পথে চলতে শুরু করলেন। তখন পিপীলিকার রাজা তাকে তাদের রাজ্য থেকে কিছু খাবার নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করল। হযরত সুলাইমান আলাইসাল্লাম বিসমিল্লাহ বলে সেই অল্প খাবার থেকে একটুখানি মুখে দিলেন এবং অবাক হয়ে দেখলেন তা আরও বড় হয়ে উঠেছে এবং তার পেট পরিপূর্ণ হয়ে গেল। এরপর তার হাজার হাজার সৈন্য একই রকম তৃপ্তি পেল। এই অলৌকিক ঘটনা দেখে সুলাইমান আলাইসাল্লাম মুগ্ধ হলেন। এরপর একদিন হযরত সুলাইমান আলাইসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন যেন তিনি বাইতুল আকসা পুনর্নির্মাণ করার সুযোগ পান। আল্লাহ তার দোয়া কবুল করলেন। তিনি সঙ্গে সঙ্গে জিনদের একত্রিত করে সমুদ্রের গভীর থেকে মূল্যবান রত্ন পাথর সংগ্রহ করে বাইতুল আকসার কাজ শুরু করার নির্দেশ দিলেন। জিনেরা ভয়ে দিনরাত কাজ করতে লাগল, কারণ তারা জানত সুলাইমান আলাইসাল্লাম তাদের দিকে নজর রাখছেন। বাইতুল আকসার কাজ প্রায় শেষের পথে। এমন সময় মালাকুল মুত আজরাইল তার জান কবজ করতে এলেন। সুলাইমান আলাইসাল্লাম আল্লাহর কাছে কেবল একটু সময় চাইলেন যেন বাইতুল আকসার কাজ শেষ হয়। আল্লাহ জানালেন তিনি কাউকে অতিরিক্ত সময় দেন না, তবে তিনি আশ্বাস দিলেন যে জিনেরা অজান্তেই এই কাজ শেষ করবে। আল্লাহর এই কথায় সুলাইমান আলাইসাল্লাম নিশ্চিন্ত হলেন। তিনি একটি লাঠিতে ভর দিয়ে তার কাচের কক্ষে দাঁড়িয়ে রইলেন, যাতে জিনেরা মনে করে তিনি জীবিত আছেন। এরপর মালাকুল মুত তার জান কবজ করে নিলেন। সুলাইমান আলাইসাল্লামের দেহ এক বছর ধরে সেই লাঠির উপর ভর দিয়ে দাঁড়িয়ে রইল। জিনেরা এক বছর ধরে দিনরাত কাজ করে বাইতুল আকসার নির্মাণ কাজ শেষ করল। শেষে একটি ঘুণ পোকা যখন লাঠিটি সম্পূর্ণ খেয়ে ফেলল, তখন সুলাইমান আলাইসাল্লামের দেহ মাটিতে লুটিয়ে পড়ল। তখনই জিনেরা বুঝতে পারল যে তিনি এক বছর আগেই মারা গেছেন। এই ঘটনা আমাদের শেখায় যে অদৃশ্য বিষয় সম্পর্কে আমাদের জ্ঞান কত সীমিত। আল্লাহ কোরআনে বলেছেন, অতঃপর যখন আমি সুলাইমানের মৃত্যু ঘটালাম তখন কাউকে তার মৃত্যুর কথা জানাইনি, তার লাঠিকে খেয়ে ফেলা একটি পোকা ব্যতীত। সূরা সবা চোদ্দ। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি সত্যিই ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনারা আমাকে নিরাশ করবেন না। ইনশাল্লাহ আমি নিয়মিত এ ধরনের মূল্যবান হাদিস ও ইসলামিক আলোচনা আপনাদের সাথে শেয়ার করে যাব। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।